আসসালামু আলাইকুম। এই ভিডিওটি একদম নতুনদের জন্য, যারা জেব্রা মাছ পালন করে থাকেন কিন্তু জানেন না কিভাবে ব্রিড করাতে হয়। তাই আপনাদের জন্য নিয়ে এলাম কিভাবে একদম সহজ উপায়ে আপনি জেব্রা ব্রিড করাতে পারেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে একটা পাত্রে পানি নিয়েছি, নর্মাল পানি। এরপর সেখানে কিছুটা পরিমাণ মিথাইল ব্লু দিয়ে দিলাম, যাতে পানিতে থাকা জীবাণুগুলো মরে যায়। এবার সে পানিতে কিছুটা লবণ দিয়ে দিলাম, এটাও জীবাণুমুক্ত করার জন্য। এবার আমি বোতল এবং জাল দিয়ে বানানো এই পাত্রটি পানিতে বসিয়ে দিলাম, যেটা আমি আগে বানিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে অন্য কিছু ব্যবহার করতে পারেন। এটা দেওয়ার উদ্দেশ্য হলো, এখানে ডিম দিলে ডিমগুলো নিচে পড়ে যাবে, যার ফলে ডিমগুলো মাছ আর খেতে পারবে না। এই মাছ এরা নিজের ডিম নিজেরাই খেয়ে নেয়। এবার আমি আমার মাছগুলোকে এখানে ছেড়ে দিব। আমি মাছগুলোকে 2 দিন আগেই আলাদা করে রেখেছিলাম এবং সেখানে আমি তাদেরকে লাইভ ফুড খেতে দিতাম, যাতে ভালো ব্রিড করে। অবশ্যই চেষ্টা করবেন মাছ 1:2 রেশিওতে দেওয়ার জন্য, মানে একটা ফিমেলের সাথে দুটা করে মেল দিবেন, সেক্ষেত্রে আপনার ব্রিডিং ভালো হবে। তাদের হিডেন প্লেসের জন্য কিছু ঘাস দিয়ে দিলাম, যাতে সেখানে তারা থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং জায়গাটাও ন্যাচারাল মনে হয়। অবশ্যই এখানে এয়ার পাম্প ব্যবহার করতে হবে, যাতে সেখানে থাকা মাছগুলো পর্যাপ্ত অক্সিজেন পায়। বিদ্যুৎ চলে যাওয়ার কারণে এটি আমি চালু করে দেখাতে পারলাম না। আমি একটি কাপড় দিয়ে পাত্রটি ঢেকে দিলাম। আপনারা চাইলে অন্য কিছু ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই সেটি ঢেকে দিবেন যাতে তারা সেখানে ডিস্টার্ব ফিল না করে।